হ্যালো বন্ধুরা, তোমরা একটা গল্প একটা শোনাচ্ছি, গল্পটা শোনো, মন দিয়ে শোনো। গল্পটা আমার একটা বন্ধুর নিয়ে ওটা গল্পটা, কিন্তু বন্ধুটার নাম বলবো না। বন্ধুটা মানে বন্ধুটা ভিডিওটা দেখবে, ও আশা করি ও জানিয়ে যাবে। হ্যাঁ, তো বন্ধুটার নাম বলছি না, মানে এমনি বলছি, আমি ঘটনাটা বলে দিচ্ছি, নাম বলছি না। হ্যাঁ বন্ধু, তোমরা অবশ্য গোশালা মোড় তোমরা সবাই গেছো, গোশালা মোড়। তো গোশালা মোড়ে দেখবে দুর্গা মন্দিরটা, দুর্গা মন্দিরের অপোজিট সাইডে একটা বিরিয়ানির দোকান আছে। তো বিরিয়ানির দোকান আছে, তোমরা দেখেছো অবশ্য, দুটো আছে, মানে দুটো আছে। তো একটা নাম ওটা আর্সেনাল, ওই আর্সেনাল বিরিয়ানির দোকানটা। তো আমি আসছি ওই দিকে, সাইকেল আসছি আমি ওই বিকাল টাইমে। বিকাল টাইমে আমি বলি তাহলে কোনো কিছু খাবো, মানে এগরোলটা মানে কোনো কিছু মানে খাতে আমি নাস্তা করতে আমি আলি। হ্যাঁ, নাস্তা করতে আসছি মানে আমি, তো আমার বন্ধুটা আমার মানে মানে হাত দুটো হাত ধুয়ে মানে মানে খাবার খাইয়ে হাত ধুয়ে বাইর হলো। বাইর হয়ে মানে আমাকে ডাকছে, ওই কামদেব। কে রে বাপ এখন আমাকে ডাকলো, আমি গেলি। হ্যাঁ, বলি কী করছি রে? বলছি এই বিরিয়ানি খেতে। বলি একাই একাই খাইছি? বলছি একাই নাই, বলছে আমার গার্লফ্রেন্ড আছে। তোর গার্লফ্রেন্ড, বাহ। বলি কই তোর গার্লফ্রেন্ড? বলছে আদা ওই দিয়ে ওইটা আমার গার্লফ্রেন্ড। বলি ও। তখন উহাকে আমি ওকে ডাকলি, বলি আয় না, বলি একটু ডাকলি সামনে আমার বন্ধুটাকে ডাকলি, বলি এদিকে শুন, তোর গার্লফ্রেন্ডটা। বলে হ্যাঁ রে, তুই এত বলি বড় ঘরের ছেলে, হ্যাঁ তোর বাবা চাকরি করে, হ্যাঁ মাস্টার চাকরি করে, আর তুই একটা গরিব একটা মেয়েকে গার্লফ্রেন্ড করেছিস। ও বলছে কি গরিব লো রে ভাই, কি ও বলছে বড় লোক বটে, ওর বাবা মা ওই দুজনে চাকরি করে। বলি ও। বলে তুই কী করে জানলি, ইয়া কী করে তুই বলছিস গরিব বটে? বলি গরিব লয় কেন? বলি হাঁটুটা ছিঁড়া আছে প্যান্টটা, তারপরে হাঁটুর উপরে ছিঁড়া, তারপর নিচে ছিঁড়া, বলি তিন তিন মানে ও তিন তিন ছিঁড়া আছে প্যান্টটা, তো ওই জন্য বললি গরিব। তখন বলছে ও, বলছে না রে ভাই, ওটা বলছে ফ্যাশন, এখন ফ্যাশন। তো আমি বলছি, ভাই আমি তো দেখ টাউনে অত ঘুরি নাই, আমি কী করে জানবো কোনটা ফ্যাশন আর কোনটা অরিজিনাল, কোনটা গরিব। এখন তো গরিব লাইও মনে হয় অমনি ছেঁড়া ফাটা মানে নাই পরে, সবাই ভালোই পরে। তো আমি বলি আরে বলি ও বলি এই বললে বলে দিবি যে এইটা এটা এমনি পরিস না, পরতে একটু মানা করে দিবি, কেননা এটা আমার খারাপ লাগলো। ছেঁড়া ছেঁড়া মেয়েদের আর কী বলবো, মানে একটু ভালো পরলেই ভালো। তো এখানে ছিঁড়া, মানে হাঁটু ছিঁড়া, হাঁটুর উপর একটু জাংটা ছিঁড়া, তারপর নিচটা ছিঁড়া, মানে কত তিন, মানে তিন দিন ছিঁড়া ছিল। ওই জন্য ওকে বললে তো বলছে না, বলছে বড়ো লোকের ঘরের বটে। বলি ও, তাহলে বিরিয়ানি খাওয়া হইলো। তাহলে বলি ঘর যা বলি আবার আর কি। তো ওইটা হইলো, ওই গল্প শেষ। হ্যাঁ, গল্পটা কেমন লাগলো? হ্যাঁ, গল্পটা ও দেখেছে ভিডিওটা, মনে হয় এতক্ষণ দেখে এলো গল্পটা। এটা ভাই কোনো রাগাইস না, মনে করিস না, দেখ, হ্যাঁ, তোর নিয়ে বললি তো বলে দিবি ওকে যে যেমন আর অমনি পরে নাই। হ্যাঁ, পড়লে ওটা খারাপ মেয়েদের। হ্যাঁ, তুই পরতে পারিস, কোনো ব্যাপার নেই, কিন্তু ওকে বলে দিবি যেমন না পরে। কিন্তু তুই রাগাস না। তোর নাম আমি করি না, তোকে কেউ জানবে কোনে। হ্যাঁ, ওকে। হ্যাঁ, তবে কমেন্ট করিস না, কমেন্ট করলে মানে লোকে জানিয়ে যাবে। ওই জন্য বলছি আমাকে তুই পার্সোনাল তুই হোয়াটসঅ্যাপে মেসেজ করবি, কমেন্ট করিস না, নাহলে লোকে জেনে গেলে, ফেসবুকে যদি জানিয়ে যায় বা ইউটিউবে আমি যত ছাড়ছি ভিডিওটা এখন যদি জানিয়ে যায়, তো কমেন্ট করলে লোকে জানিয়ে যাবে। ওই জন্য বলছি কমেন্ট করিস না, তুই আমাকে হোয়াটসঅ্যাপে তুই আমাকে মেসেজ কর। ঠিক আছে, তবে রাগাস না। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, তোমার গল্পটা কেমন লাগলো জানাবে।